আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি, নামাজের পূর্বে যেমন ওযু করা ফরজ, অনুরূপভাবে যদি কেউ মুদাব্বির হতে চায়, এই মুদাব্বির হওয়ার পূর্বে বা বড় ধরনের তদবিরি কাজ করার পূর্বে, শক্ত শক্ত জিন জাদু ধ্বংস করার পূর্বে তাকে অবশ্যই এই বিষয়টা, অর্থাৎ আমি আজকে কাশফ নিয়ে আলোচনা করব, এই কাশফের পরিপূর্ণ যেই নিয়ামতটা এটা তার মাঝে নিয়ে নিতে হবে আগে। আর না হলে সে এমন ঝামেলায় পড়বে, এই ঝামেলা থেকে সে নিজেও ঝামেলায় পড়ে থাকবে, তার বউ বাচ্চা পরবর্তীতে নাতিরা পর্যন্ত এই ঝামেলা থেকে বেরোতে পারবে না। এজন্য আজকের যে বিষয়টা আলোচনা করব, আপনারা আলোচনাটা শুনবেন এবং এটা মনে রাখবেন। শুধু শুনলে তো হবে না, এটা মোবাইলে ডাউনলোড করে রাখবেন এবং যখনই ফ্রি হবে এটা মনোযোগ দিয়ে দুই তিনবার শুনে নেবেন। এই মেসেজটা যেন পরিপূর্ণভাবে আপনার মস্তিষ্কের জন্য রিসিভ করতে পারে। আসলে কাশফ কি, আজকে আমি কাশফ নিয়ে আগে আলোচনা করব। আমরা অনেকেই বলি কাশফ বা অন্তর্চোখ বা তৃতীয় চোখ, যেটাকে যে যেটাকেই বলি না কেন, এটা আসলে গুরুত্ব কতটুকু বা এটা না হলেই চলে বা এটা কি আসলে লাগে কিনা, এরকম অনেক রকমের চিন্তা বা অনেক রকমের আলোচনা মুদাব্বিররা করে থাকে। আজকের আলোচনাটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে। কাশফ বা অন্তর্চোখ বা তৃতীয় চোখ যেটাই বলি আমরা, এই জিনিসটা আসলে কি, আমি এই জিনিসটা বোঝার জন্য আমরা যেগুলো বুঝি, যে বিষয়গুলো বুঝি, ওই বিষয়গুলোর উপর দিয়ে আমি একটা রূপ দিব। আজকে একটা গল্প বলবো আপনাদের, এই গল্পটার মাধ্যমে পুরো কাশফটা ফুটে উঠবে। যেহেতু কাশফটা এমন একটা জিনিস যেটা সে কখনো দেখেনি, বা এটা দিয়ে আসলে ঠিক কি দেখা যায়, বা জিন্নাত বলেন বা দূরের মানুষ বলেন বা কিভাবে অবলোকন করা যায়, এই জিনিসটা যেহেতু কেউ দেখে না, যাদের কাশফ নেই তারা এই ব্যাপারটা সহজে বুঝবে না। এই জন্য আমি এটা একটা গল্প বলবো আজকে, যে গল্পটার মাঝে আমি কাশফটাকে গল্পের মাঝে ঢুকাবো এবং এই গল্পটা বলার মাধ্যমে আপনারা কাশফের অস্তিত্বটা, অর্থাৎ কাশফটা কি, কিভাবে কাজ করে এবং কাশফের মাধ্যমে কি কি করা যায়, এই জিনিসগুলো গল্পের মাধ্যমে উঠে আসবে। এবং এই গল্পটা আমি সাজাবো আপনারা বুঝেন এমন কিছু উপমা দিয়ে। ধরুন একটা দেশের সাথে একটা দেশের যুদ্ধ লেগেছে। নর্মালি এখন যুদ্ধে যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়, সবচাইতে পাওয়ারফুল অস্ত্র হিসাবে এখন নিউক্লিয়ার পাওয়ারকে ধরা হয়, পারমাণবিক শক্তি, যেটা যেটা ফিশন এবং ফিউশনের মাঝে বিক্রিয়া করে খুব অসম্ভব রকমের শক্তি শক্তি তৈরি করে, অর্থাৎ ওয়ান ক্রোর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার উঠে যায়, যেখানে আপনার নিউক্লিয়ার ফিশন হয়। এর মাধ্যমে এখানে ধ্বংসযজ্ঞটা তৈরি হয়। আপনারা আলোচনাটা বোঝার জন্য, আমার এই গল্পটা বোঝার জন্য আপনারা এই শক্তিটাকে আপনারা ধরবেন হচ্ছে জিন্নাতের শক্তি, অর্থাৎ অপোজিশনের যে শক্তিটা, এটা হচ্ছে জিন্নাতের শক্তি। আর আপনার শক্তি হচ্ছে কি, আপনার শক্তি হিসাবে আমি রূপ রূপ দিচ্ছি যে আপনি তাদেরকে প্রোটেক্ট করবেন, অর্থাৎ তারা যেন আপনার উপরে ক্রিয়া করতে না পারে, এই জন্য আপনার শক্তিটা আমি রূপ দিচ্ছি হচ্ছে ধরলাম অ্যান্টি মিসাইল টেকনোলজি। অর্থাৎ আপনি একটা দেশে অবস্থান করছেন, আপনার উপরে কেউ নিউক্লিয়ার পাওয়ার মারছে কিংবা আইসিবিএম মারছে কিংবা ক্রুজ মিসাইল মারছে, আপনি ওটা প্রোটেক্ট করবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ধরলাম আপনাকে ওই জিনিসটা প্রোটেক্ট করার মতো, অর্থাৎ সে মিসাইল মারুক, সে আপনার রাফায়েল প্লেন দিয়ে যেই ক্রুজ মিসাইলগুলো থ্রো করা হয় সেগুলো মারুক, অর্থাৎ এক কথা হচ্ছে আপনাকে যেভাবে অ্যাটাক করুক না কেন, আপনি অ্যাটাককৃত বস্তুটা, সেটাকে, সেটা ড্রোনও হতে পারে আবার মিসাইলও হতে পারে, অর্থাৎ অ্যাটাককৃত বস্তুটা আপনার উপরে পড়ার পূর্বেই আপনি ওটাকে ধ্বংস করে দিবেন। এটা করতে গেলে আপনাকে প্রথমে সেই অ্যাটাককৃত বস্তুটাকে দেখতে হবে, আর না হলে আপনি কি ধ্বংস করবেন। ধরলাম আপনি খুব শক্তিশালী একটা দেশ, খুবই শক্তিশালী, কিন্তু আপনার ওই জিনিসটা শনাক্ত করার মতো কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ যেটা আপনাকে অনেক দামি দামি আপনার স্টিল ফাইটার আছে কিছু ওয়ার্ল্ডে এখন, এগুলো আপনার রাডার সিস্টেমে আসে না। অর্থাৎ এমন কোনো প্রযুক্তির মাধ্যমে আপনাকে মিসাইল মারা হয়েছে যেটা আপনি ধরতে পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু ওই মিসাইলটা আপনাকে ক্ষতি করে দিচ্ছে, আপনার দেশের উপরে পড়ছে এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। কিন্তু যদি আপনি ওই জিনিসটাকে শনাক্ত করতে পারতেন যে যে জিনিসটা আপনার উপরে নিক্ষেপ করা হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু ওইটা প্রোটেক্ট করতে পারতেন। যেহেতু আমি আগেই বলেছি, ধরলাম আপনার কাছে খুব শক্তিশালী পাওয়ার আছে ওইটা প্রোটেক্ট করার মতো বা ওইটাকে ধ্বংস করে দেওয়ার মতো, কিন্তু আপনার কাছে নেই কি, আপনার কাছে নেই হচ্ছে সেই জিনিসটা শনাক্ত করার পদ্ধতি। আপনি খেয়াল করুন, আমি কথাটা আরেকবার রিপিট করছি। আসলে কাশটা বোঝানো খুব জটিল, যাদের কাশ নেই এদেরকে বোঝানো খুব জটিল এটা, কারণ এরা মানে কাশফের যেই রিয়েল আউটলুকিংটা এটা সহজে বোঝানো যায় না। যার কাশফ আছে শুধু সেই বুঝবে, যার পেট ব্যথা করতেছে সেই বুঝবে যে পেট ব্যথাটা কেমন লাগে। এটা আরেকজনকে যতই আপনি বুঝান সে এটা রিয়েল বিষয়টা বুঝবে না। আমি আবারও বলি কথাটা, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মনে করেন আপনার যেই এনিমি, আপনার যেই অর্থাৎ শত্রু, আপনার যে এন্টি পার্টি, ওরা আপনাকে অ্যাটাক করতে আসছে, তারা মিসাইল মারলো আপনার উপরে, আপনারও এই মিসাইলটাকে ধ্বংস করে দেওয়ার মতো যথেষ্ট শক্তিশালী মিসাইল রয়েছে। ধরলাম ওয়ার্ল্ডে বর্তমান সবচেয়ে শক্তিশালী সিস্টেম হচ্ছে আপনার S four hundred system, four hundred system যেটা রাশিয়ার কাছে আছে যেটা, অথবা আপনার তুরস্কের কাছে আছে এস থ্রি হান্ড্রেড আছে, ওইটাও আপনার anti missile technology, high technology. আপনার ইসরায়েলের কাছে আছে আয়রন ডোম, ওইটাও হাই টেকনোলজি। আপনার আমেরিকার কাছে আছে প্যাট্রিয়ট টেকনোলজি, ওইটাও আপনার অ্যান্টি মিসাইল টেকনোলজি, খুব হাই টেকনোলজি এগুলো।
সবচেয়ে হাই টেকনোলজি হচ্ছে ইরান যে টেকনোলজিটা বানিয়েছে, ওটা হচ্ছে বর্তমানে সবচেয়ে হাই সেন্সর টেকনোলজি। যদিও এটা প্রকাশ করে না তারা, এগুলো তাদের কাছে আছে। যাই হোক, আমার আলোচনা বিষয়টা না, বিষয় হচ্ছে যে আপনি ধরলাম অ্যান্টি মিসাইল টেকনোলজি আপনার কাছে আছে একেবারে হাইস্ট লেভেলের ধরলাম, কিন্তু তারা যেটা মারছে সেটাও শক্তিশালী, আপনি যেটা দিয়ে ধ্বংস করবেন সেটাও শক্তিশালী, সবই ঠিক আছে। কিন্তু আপনি তাদের ওই যে মিসাইলটা আসতেছে বা যেটা দিয়ে তারা অর্থাৎ ড্রোন পাঠিয়েছে বা মিসাইল পাঠিয়েছে ওইটা শনাক্তই করতে পারছেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে হাই পাওয়ারফুল টেকনোলজির এই অ্যান্টি মিসাইল টেকনোলজি থেকে কিন্তু লাভ হলো না। আপনার ওই টেকনোলজির উপরেই কিন্তু এসে আপনার এই বোমটা পড়লো, আইসিবিএমটা পড়লো বা ক্রুজ মিসাইল পড়লো বা ড্রোন পড়লো। এর মানে হচ্ছে যে আপনার কাছে শক্তি থেকেও আসলে নেই, কারণ অপোজিশন পার্টির শক্তিটাকে রিড করার মতো যথেষ্ট ব্যবস্থা আপনার নেই। এই এই ব্যবস্থাটা কিভাবে করা হয়? একটা দেশের এই ব্যবস্থাটা উন্নত হয় রাডার টেকনোলজির মাঝে। রাডার ইকুয়াল টু কাশ, মনে রাখবেন। আমি এই আজকের আলোচনাটা এটাই হচ্ছে আমাদের মূল আলোচনা, রাডার ইকুয়াল টু কাশ। অর্থাৎ এটা এমন একটা প্রযুক্তি যে আপনি তার সাথে ফাইট করবেন পরে, আগে আপনি তাকে রিড করবেন যে সে কোথায় আছে, তার যে ফাইটার প্লেনগুলো এগুলো কোথায় কোথায় উঠতেছে, কিংবা সে যে মিসাইল থ্রো করেছে মিসাইলটার গতিটা কত, সেটা কোন জায়গা দিয়ে আসতেছে, এটার আপনার জিওগ্রাফিক্যাল যে বিষয়গুলো এগুলো রাডার সিস্টেমে থাকবে। ওই সিস্টেমের উপর ডিপেন্ড করে আপনি আপনার অ্যান্টি এয়ার মিসাইল সিস্টেম যেটা ওইটাকে রান করবেন, এবং ওইটা গিয়ে তখন আপনাকে যেটা ক্ষতি করতে আসছে সেটাকে আপনি ধ্বংস করবেন। পুরো কাজটা করাবে আপনার রাডার, রাডার সিস্টেম। আপনি যেটাকে ধ্বংস করবে আর যেটা গিয়ে ধ্বংস করবে এটা হচ্ছে আপনার জিন এবং তাদের জিন। তারা জিন চালান দিয়েছে বা জাদু চালান দিয়েছে, ওইটা আপনার উপরে পড়তেছে বা আপনার দিকে ধেয়ে আসতেছে, এবং আপনি প্রোটেকশন হিসেবে কি করলেন, আপনি আপনার জিনকে এবং আপনার যে শক্তি, রুহানি শক্তি, দুইটা জিনিসকে আপনি ব্যবহার করবেন ওইটাকে ধ্বংস করার জন্য। কিন্তু এই কাজটা আপনাকে শনাক্ত করার জন্য পরিপূর্ণ কাজটা কাজটা করবে রাডার, কাশ। যদি আপনি কাশ ফোল্ডার না হন, আপনার কাছে কিন্তু ধরলাম ইফরিত হাসিল আছে একশোটা, একেবারে হাসিল করা, এগুলা আপনার ওই ফ্রি একটা মোয়াক্কেল না। আপনি ধরলাম একশো বার আমল করেছেন, কোনোটা সাত দিনের আমল করেছেন তিনটা জিন পেয়েছেন, কখনো দশটা আমল করেছেন দশ দিনের আমল করে আরও পাঁচটা জিন পেয়েছেন, আবার কখনো চল্লিশ দিন আমল করে ধরলাম আরও দুইটা জিন পেয়েছেন। এভাবে করে করে ধরলাম আপনি বিশ বছর সাধনা করে আপনার একশো ইফরিত জিন আছে। একটা ইফরি একশো ইফরিত জিনের বাহিনী মানে হচ্ছে ওই মোয়াক্কেল এতটা ভয়ঙ্কর কিংবা ওই তান্ত্রিক এতটা ভয়ঙ্কর যে তাকে যে কোনো তান্ত্রিক বা মুদাব্বির সহজে লাড়াচাড়া দিবে না, যদি বুঝে যে ওর কাছে হাসিল করে একশোটা ইফরিত আছে, সহজে কেউ লাড়াচাড়া দিবে না। এবং আমিও যদি জানি, আমিও একজন ছোটোখাটো মুদাব্বির, আমিও যদি বুঝি যে কোনো তান্ত্রিকের কাছে একশোটা ইফরিত হাসিল আছে, আমি যেই আয়াতগুলির মাধ্যমে কবিরাজের জিনকে বন্দি করি, কবিরাজের জিনকে হত্যা করি, আমি এটা প্রয়োগ করব না তখন। কেন প্রয়োগ করব না? কারণ আমার কাছে ধরলাম হাসিল আছে বিশ জন, ওইখানে আছে একশো জন। এখানে আমার বিশটা ইফরিত গিয়ে, ইফরিদের মধ্যে যেমন ভালো আছে, ইফরিদের মধ্যে শয়তান জিনও আছে, ধরলাম আমার ভালোগুলো ওইগুলো গিয়ে ওগুলোর সাথে লেগে পারবে না, বরং যে একশোটা জিন যেই তান্ত্রিক হাসিল করেছে সে ওজনের দিক থেকে আমার চেয়ে অনেক শক্তিশালী, সে আমাকে পরবর্তীতে, এখন না হলেও পরবর্তীতে ঝামেলা করবে। আপনারা বলতে পারেন আমাদের আল্লাহ পাকের কোরআনের উপরে তো তান্ত্রিক না, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আমি তো পরিপূর্ণভাবে আমল ঠিক নেই আমার, বিধায় কোরআনের রুহানি শক্তি তো পুরোটা আমি নিতে পারি না, বিধায় আমার যে ল্যাকিংস আছে এই এই ল্যাকিংসগুলোর উপরে তান্ত্রিক ক্রিয়া করে ফেলবে এবং আমাকে ঝামেলা বাজাই দেবে। অনেক বড় বড় মুদাব্বির পর্যন্ত আউলায় যায়, শক্ত তান্ত্রিকের পাল্লায় বললে অনেক বড় বড় মুদাব্বির আউলায় যায়। এজন্য আপনাদের রাডার সিস্টেমটা ঠিক রাখতে হবে। সেক্ষেত্রে যদি তার একশোটা ইফরিদও থাকে, আপনি বুঝবেন যে সে কখন প্রয়োগ করছে। আপনারা মনে রাখবেন কাশফের যে প্রকার, তার মধ্যে একটা হচ্ছে আপনার সিফলি কাশফ, যেটা আপনার তান্ত্রিকদের কাছেও থাকে। তান্ত্রিকরাও কিন্তু সব কিছু দেখে, আপনি এটা ভাববেন না যে খালি আমরাই দেখি। আমাদের কাশটার নাম হচ্ছে নুরি কাশফ। এই কাশফের মধ্যে কয়েকটা ক্লাসিফিকেশন আছে, তার মধ্যে সবচেয়ে দুর্বল ক্লাসটা হচ্ছে কাশফে জন, ধারণামূলক কাশফ। অর্থাৎ আপনার মাঝে প্রথম ধারণা হবে যে যেই রুগীটা এসেছে এই রুগীটা খুব সম্ভবত জাদুর রোগী। এই যে ধারণাটা আপনার মাঝে এসেছে এটা হচ্ছে কাশফে জন বা ধারণামূলক কাশফ। অনুরূপভাবে আপনার মনে হবে যে আমাকে খুব সম্ভবত কোনো তান্ত্রিক সেহের করার চেষ্টা করতেছে, এটা হচ্ছে ধারণামূলক কাশফ, যদি আপনার কাশফ হাসিল হয়ে থাকে। আর কাশফে আজিমত হচ্ছে আরও কয়েকটা ক্লাস আছে ভিতরে, এই আজিমতটা হচ্ছে লাস্ট লেভেল, বা এর উপরেও একটা লেভেল আছে, ওটা হচ্ছে আপনার ইলমে এই মারিফতের বিষয়টা। এটা মেনলি তদবিরাতের বিষয় না, ওটা তদবিরাতের ক্রস করে বেলায়েতে কোব সোগরা কমপ্লিট করে যখন বেলায়েতে কোবরায় কেউ ঢুকে তখন সে কাশফে আজিমতের পরের স্টেপে যেতে পারে, যেটা আসলে এই তদবিরের লাইনে এটা সম্ভব না, এটা হচ্ছে ইলমে মারিফতে সম্ভব। যারা ইলমে মারিফত করেন, বিশেষ করে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা যারা করেন, ওনারা এই জিনিসটা হাসিল করতে পারেন খুব সহজে। কাদেরিয়া তরিকা যারা তারাও পারেন, চিশতিয়া যারা তারাও পারেন। চিশতিয়ার মধ্যে চিশতিয়া সাবেরিয়া ওনারা পারবেন না, ওনারা হচ্ছে শুধু কল্ব নিয়ে কাজ করে, বাকি লতিফাগুলোর উপর দখল থাকে না, তারা পারবেন না, অন্যরা আবার পারে। যাই হোক, ওটা অন্য আলোচনা, আমি অন্য যাবো না, আমি মেন আলোচনা বলছি। আপনার কাশফে ইলাহি যেটা আমরা হাসিল করে থাকি, এর মধ্যে কাশফে জন আছে, কাশফে আজিমত। কাশফে আজিমতটা হচ্ছে এরকম যে আপনি আপনার অন্তর্চোখটা এমন থাকবে যে যখনই কেউ আপনার উপরে ক্রিয়া করবে আপনি সাথে সাথে আপনি দেখতে পাবেন। আপনি দেখতে না চাইলেও আপনি এমনি আপনার মনের মাঝে চলে আসবে যে একটা জিন আপনার আপনার দিকে দুষ্টামি করার জন্য খেয়াল করতেছে। তখন আপনি যেটা করবেন, আপনার যেহেতু হাসিল করার জিন আছে, অর্থাৎ আপনার অ্যান্টি মিসাইল সিস্টেম আছে, আপনি ওইখান থেকে ছোট্ট একটা মিসাইল মেরে দিবেন, ওইটা ধ্বংস হয়ে যাবে। আপনি আপনার জিন্নাতকে বলে দিবেন যে ওইটাকে প্রথমে আনো, ধরে জেরা করো যে কে পাঠাইছে নাকি নিজে থেকে আসছে। জেরা টেরা করলে যদি সুবিধা অসুবিধা যেটা হয় তাহলে কতল করে ফেলাও, ছাই বানায় ফেলাও, এদেরকে ছাড় দিবেন না। আপনি যখন মনে রাখবেন, আপনি যখন খুব শক্তিশালী হয়ে যাবেন তখন জিন্নাতদেরকে আপনি কখনো ছাড় দিয়ে চলবেন না। আপনি তাদেরকে সিফলি জিন্নাতদেরকে একেবারে গণহারে পোড়াবেন। এটা যদি আপনি করতে পারেন, তবে আপনাকে আগে ওই ওইটা করতে হলে আপনাকে আগে শক্তিশালী হতে হবে, নাহলে আবার আপনি ঝামেলায় পড়বেন। ওইটা করলে হয় কি, যদি আপনি সিফলি জিন্নাতদেরকে আপনি গণহারে পোড়াইতে থাকেন, শক্তিশালী নিজে শক্তিশালী হওয়ার পর, তখন ওই সিফলি জিন্নাতের দেশে একটা কথা চলে যায় যে অমুক মুদাব্বির, তার কাছে কখনোই তার পাল্লায় পড়া যাবে না, তার পাল্লায় পড়লেই শেষ। এই কথাটা জিন্নাতের দেশে চলে যাবে যে অমুক মুদাব্বিরের পাল্লা দিয়ে পড়া যাবে না, পড়লেই শেষ। ওইটা এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। তখন আপনি যখন রুগী দেখবেন, রুগীরা আপনার কাছে আসলে সিফলি জিন্নাটা তখনই দেখবেন আউলে জাউলে গেছে। তবে এটা কিন্তু আপনাকে শক্তিশালী হতে হবে, মনে রাখেন। আপনি যদি দুর্বল হন, এখন বাংলাদেশ যদি আপনার আমেরিকার সাথে যদি রংবাজি দেখাইতে যায় তাহলে তো এটা ঝামেলা হবে, এটা তো রংবাজি দেখানো যাবে না, যেহেতু বাংলাদেশের কোনো ওই ধরনের আপার টেকনোলজি নেই, কিন্তু আমেরিকার কাছে ওইটা আছে বিধায় ওরা চেষ্টা করলে আমাদের ক্ষতি করতে পারবে, সেটা করা যাবে না। কিন্তু যদি আমরা যদি রাশিয়ার মতো হই, সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদেরকে বেশ তোয়াজ করে কথা বলবে ওরা। অনুরূপভাবে আপনিও যদি ওরকম আপনার এন্টি পার্টির কাছে ওরকম শক্তিশালী হিসেবে নিজেকে তৈরি করে ফেলেন, তখন আপনি যা ইচ্ছা করবেন আপনার কিচ্ছু বলতে পারবেন না, ভয় পাবে, আরও কিছু বলতে গেলে ভয় পাবে। আর জিন্নাতদের রাস্তায় আপনার দখল তৈরি হবে। আপনি এটা ভাবার কোনো কারণ নেই যে তখন আমি মারা গেলে আমার ফ্যামিলি কী হবে। তখন আপনি জেনে রাখবেন যে আমি এমন কিছু আমল দিব, আপনি মারা যাওয়ার পরে আপনার সবগুলি জিন সহ আপনার যে শক্তিটা, শুধু আপনি থাকবেন না, আপনার যে নেয়ামতটা ওইটা আপনার সন্তানের কাছে চলে যাবে। আপনি যে কোনো সন্তানকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে তার কাছে আপনি এটা হ্যান্ড ওভার করে দিয়ে যেতে পারবেন। সুতরাং এক্ষেত্রে আপনার ভয়ের কিছুই নেই। হ্যাঁ, তবে আপনাকে আগে নিজে শক্তিশালী হতে হবে। আপনি যদি নিজের আপনার অ্যান্টি মিসাইল নাই, রাডার টেকনোলজি নাই, আপনি যাচ্ছেন আরেকজনের সাথে রংবাজি করতে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ঝামেলা পড়বেন। আপনি আমার কথাটা শুনে আবার এগুলো করতে যাবেন না, আপনি অবশ্যই ঝামেলায় পড়বেন। যদি আপনি নিজে শক্তিশালী হন, শক্ত কাশধারী হন, এবং আপনার অ্যান্টি মিসাইল সিস্টেম যেটা বলতেছি, অর্থাৎ আপনার জিনও যদি শক্তিশালী জিন হয়, ইফরিত, ইফরিত জিন লাগবে। ইফরিত মূলত অনেকগুলো প্রজাতির জিন আছে, কিন্তু ইফরিত ছাড়া আপনি ডিপেন্ড করবেন না। কারণ আপনি যদি একটা কুকুর পালেন, কুকুরটা ধরলাম এলাকার কুকুর, আর আপনার অপোজিশন পার্টির কাছে একটা কুকুর আছে ধরলাম অ্যালসেশিয়ান, কিংবা কুকুর আছে তার কাছে আপনার পিটবুল, কিংবা কুকুর আছে ধরলাম ডোবারম্যান পিনসার, কিংবা কুকুর আছে ধরলাম হাস্কি, কিংবা ধরলাম আপনার কুকুর আছে আপনার shepherd, German shepherd, black shepherd. আপনি কি এই কুকুরগুলির সাথে যদি আপনার কুকুরটা পাঠান সে কি টিকবে?
আপনি পাঠানোটাই তো ভুল হবে, আপনার কুকুরটাকে আপনি জেনে শুনে মেরে ফেললেন। এই জন্য ইফরিত জিনের উপরে আমি সবসময় ডিপেন্ড করি। আমি দেখেছি যে ইফরিতকে সহজে কেউ হারাতে পারে না। অন্য আমার অনেকগুলো জিন হাসিল ছিল, কিন্তু আমি অন্য জিনগুলোকে সবাইকে দিয়ে দিয়েছি। আমার এখন আর ইফরিত ছাড়া কোনো কিছু হাসিল নেই। আপনারাও ইফরিত জিনটাকে হাসিল করবেন, যারাই হাসিল করবেন ইফরিতটাই হাসিল করবেন। খাবেন যেহেতু ভালো খাবারটাই খাবেন, পান্তা ভাত, ডাল পান্তা ভাত খাওয়ার প্রয়োজন নেই। কষ্ট যেহেতু করবেন, একটু ভালো জিনিস অ্যাচিভের জন্যই কষ্ট করবেন। তো যাই হোক, আমি আলোচনাটা যেটা বলতে চেয়েছিলাম আমি জানি না আমি বোঝাতে পেরেছি কি না, আমি এটা নিয়ে আরও আলোচনা করব। আজকে শুধু আপনাদেরকে মেইন মেসেজটা আমি আবারও এক কথায় দিই যে আপনাকে রাডার সিস্টেমটা অনেক উন্নত করতে হবে। যে রাডার সিস্টেমে সব ধরা পড়বে, আপনি না চাইলেও আপনি ঘুমিয়ে থাকবেন কিন্তু আপনার রাডার অন থাকবে। একটা সময় এই তদবিরাতের লাইনে এবং মারিফতের লাইনে শব্দ আছে, নাম হচ্ছে দাওয়া আমি আগাহি। এই পর্যায়টা যখন আপনি অ্যাচিভ হবে, আপনি ঘুমাবেন কিন্তু আপনার রাডারটা অন থাকবে। আপনার রাডারটা রুহ যেমন মারা যায় না, আপনার ওই রুহের সাথে কাজটা কাজটা কানেক্টেড হয়ে যাবে, অর্থাৎ সেটা অটোমেটিকলি এটা কাজ করবে। আপনাকে যখন কেউ ঘুমের মধ্যে যদি কেউ কিছু করতে নেয়, আপনার ওই রাডারটা ওটা দেখবে এবং আপনি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারবেন। আপনাকে কেউ তখন কিছুই করতে পারবে না, সোজা কথা, কেউ আপনাকে কখনোই কিছুই করতে পারবে না যদি আপনি ওই ধরনের একটা পর্যায় তৈরি করতে পারেন। আর যদি আপনার রাডার সিস্টেমই না থাকে, আপনি মুদাব্বির হয়েছেন, ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার টাইপের, ওরকম হলে আপনাকে তান্ত্রিক বুঝবে যে এই লোকের কাশ খোলা নেই এবং এই লোক হচ্ছে খালি দুই একটা জিন হাসিল করা লোক, কিংবা দুই একটা হয়তো তদবিরাতের কাজ জানে, তাকে কিভাবে ধরতে হবে তান্ত্রিকও ভালো করে জানে, এটা তান্ত্রিক জিনও এটা ভালো করে জানে। সুতরাং আপনি অলওয়েজ রিস্ক, আপনি অলওয়েজ রিস্কের মধ্যে থাকবেন। আপনাকে অবশ্যই শক্তিশালী রাডার তৈরি করতে হবে, রাডার সিস্টেমকে ডেভেলপ করতে হবে। পৃথিবীর প্রত্যেকটা দেশ কোটি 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 ডলার খরচ করে রাডার সিস্টেম টেকনোলজি ডেভেলপ করার জন্য। আপনার কারণ আপনার কাছে ধরলাম পাওয়ার আছে নষ্ট, ওই অপোজিশন পার্টির নষ্ট পাওয়ার নষ্ট করার জন্য, কিন্তু আপনার রাডার সিস্টেমটা দুর্বল। সেক্ষেত্রে আপনি তো ওই তার আপনি কি করলো আপনার সাথে আপনি সেটাই জানতে পারলেন না, আপনি কিসের শক্তি প্রয়োগ করবেন। এজন্য রাডার সিস্টেমটা ডেভেলপ সবাই যেমন করে, আপনিও এরকম রাডার সিস্টেম ডেভেলপমেন্ট, অর্থাৎ আপনিও কাজটাকে উপরে ওঠাবেন, কাজটার আমল করবেন। কাজটা খোলাটা একটু জটিল, এটা দক্ষ ওস্তাদ লাগে এবং ওস্তাদের খুব নেক নজর লাগে এবং উনি বিশেষ কিছু কাজ করা লাগে কলবের উপরে, তখন কাজটা সহজে খোলে, আর না হলে সহজে খোলা যায় না। এটা একচল্লিশ দিন পাঁচচল্লিশ দিন আমলে আসলে সহজে খোলে না, এটা এটা একটু নিয়ম আছে। প্রথমে কাজটা খুলবেন, কাজটা খুলে এরপরে আস্তে আস্তে এটাকে আপডেট করবেন। আপডেট করতে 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 একটা পর্যায়ে আসবে কাশফুল কুবুর, অর্থাৎ কবরবাসী কি হচ্ছে, একটা কবরবাসীর যে কাছে যাবেন, কবরবাসী কি অবস্থায় আছে এটাও আপনার সামনে ধরা পড়ে যাবে। এটাকে কাশফুল কুবুর বলে। এটা হচ্ছে কাশফে আজিমতের একেবারে লোয়েস্ট লেভেল। এই লোয়েস্ট লেভেল থেকে আপনি এটাকে আরও আপার লেভেলে ওঠাবেন।
আপার লেভেল উঠাতে উঠাতে এটা অনেক উপরে উঠবে। কি উঠলে কি দেখবেন, কি হবে না হবে, যারটা আপনারা তখন বুঝে নেবেন। আমি বেসিকগুলো বলে দিচ্ছি, যতটুকু না বললেই না। আমি একটা কথা বারবার আপনাদেরকে বলি যে অনেক ব্যাপার আছে অদৃশ্য জগতের, যেগুলো আপনাদেরকে যদি আমি বলি আপনারা আমাকে বলবেন যে উনি চাপাবাজি করে, কিংবা উনি হয়তো বাড়িয়ে বাড়িয়ে কথা বলে, অথবা ভিউয়ার্স বাড়ানোর জন্য উনি চটকদার চটকদার কথা বলে। এই জন্য আমি অনেক কথা বলি না এখানে। আমি শুধুমাত্র যেটা আপনারা রিসিভ করতে পারবেন ওই রিসিভ করার মতো কথাগুলোই বলি, এর বাইরে আমি বলি না। তবে আপনারা হাসিল করলে আপনারা সবটা পেয়ে যাবেন, আপনারা দেখতে পাবেন এবং আপনারা অবাক হবেন যে আমি যা বলছি বা যা বলিনি, এমন অনেক বিষয় আপনাদের সামনে আসবে যা আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন এবং আপনারা খুশি হবেন যে আল্লাহ পাকের একটা বান্দার শক্তি যদি এরকম হয়ে থাকে তাহলে আল্লাহ পাক আল্লাহর হাবিবের শক্তিটা আসলে কত কত আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব মহান হতে পারেন। আপনার এটাও আপনার জ্ঞান আসবে, তখন আপনার ইমান আরও শক্ত হবে, আপনার ইমান আরও বেশি আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ঝুঁকে যাবে। আপনারা সবাই কাশফের দিকে মনোনিবেশ করবেন। আজকের আলোচনাটা আমি জানি না আমি পুরোটা ক্লিয়ার করতে পেরেছি কি না, আমার মনে হয় আমি পারিনি, আমি এটা নিয়ে আবার আলোচনা করবো ইনশাল্লাহ। যতটুকুই পেরেছি আপনারা অতটুকুই রিসিভ করেন। আমার জ্ঞানের মাঝেও ত্রুটি থাকে, যদি আপনারা আমার জ্ঞানে ভুল পান আপনারা আমাকে ভদ্রতার সহিত আমার হোয়াটসঅ্যাপে আপনারা জানিয়ে দিবেন যে আপনার এই আলোচনাটা ভুল বা আপনি এটা মিথ্যা কথা বলেছেন। আমি শুধরে নেব, আমি তওবা করে নেব। আমি কখনোই অন্যায় এর পথে থাকার চেষ্টা করি না, ভুলভ্রান্তি হলে আমি তওবা করে ফিরে আসি। আপনারা ভুল হলে ধরাই দিবেন, তবে সেটা আদবের সাথে। আদবের বাইরে হলে আমি ভালো কথাগুলো রিসিভ করতে পারি না, এটা আমার এটা আমার জেনেটিক্যাল প্রবলেম। আপনারা আদবের সাথে ভুলটা ধরাই দিলে আমি শুধরিয়ে নেব ইনশাল্লাহ। আর যদি এর মধ্যে কোনো কিছু শিখার মনে করেন তাহলে আপনারা শিখে নেবেন এবং যা যা শিখবেন এগুলো আবার মাঝে মাঝে নিজেকে নিজে বলবেন কি শিখেছেন, তাহলে আপনার ব্রেন এটাকে আপনার মেমোরাইজ করতে পারবে খুব সহজেই। আমি কাশ্মীর ইনশাল্লাহ আরও আলোচনা করব ভবিষ্যতে, আজকে আর আলোচনা করব না। আমার আপনারা আমি সবাইকে একটা কথা বলি, যারা মুদাব্বির, আমার চ্যানেলটা যেহেতু মুদাব্বিররা ফলো করেন, আপনারা অবশ্যই কাজটা খুলে নেবেন। আপনার যত শক্তিশালী জিন হাসিলে থাকুক না কেন, যত কিছু থাকুক, আপনার কাশ নেই। আপনি মনে রাখবেন আপনি এতটা বিপদগ্রস্ত, আপনি এতটা অসহায় যে আপনাকে একজন শক্ত মুদাব্বিরই শুধু আপনাকে এই আপনার দিকে নজর রাখলেই আপনি ঠিক থাকবেন। আর না হলে যে কোনো সময় আপনি একটা জিন হত্যা করে এসেছেন, এই জিনের পরিবার আপনার ভিতর তখনই লেগে গিয়েছে, লেগে কি করতেছে আপনি এটা জানেনই না। আপনি আরামসে খাচ্ছেন, দাচ্ছেন, ঘুমাচ্ছেন, বেড়াচ্ছেন, অথচ জিন কিন্তু আপনার আপনাকে নজর রাখতেছে যে আরে সুযোগ পাইলে কিন্তু এর আমি গাইটা দিব। কিন্তু কাশ যদি থাকতো, কাশ থাকলে কিন্তু আপনার এটা সমস্যা ছিল না, ঠিক আছে তোমার যেটা করার করো, আমারটা আমি করতেছি। তখন আর জিনও আপনাকে ভয় পেত যে না, এ তো আমি কি করতেছি, সে তো এটা রিডিং, তার তো এগুলো তো রিড করতে পারতেছে সে, এখন আর তার লোকে গ্যাঞ্জাম করা লাভ নাই। তখন তারা নিজে থেকেই সরে যেত। আপনারা কাশফের দিকে খুব গভীরভাবে মনোনিবেশ করুন যদি আপনারা মুদাব্বিরি করতে চান। এই বড় বড় কথা কেউ বলবেন না, অনুগ্রহ করে সবাই কাশফের দিকে মনোনিবেশ করেন। যদি কেউ, অনেকে আমার বলে যে কাশফ লাগে না, কাশফ ছাড়াই আমি বড় মুদাব্বির।
আরে বাবা, আমি কাশ ছাড়া আপনি কীভাবে বড় মুদাব্বির হবেন? আপনার অ্যান্টি পার্টির কাছে হাই পাওয়ার, হাই টেকনোলজির মিসাইল আছে, ধরলাম আপনার কাছেও মিসাইল আছে, ইফরিত জিন আছে, কিন্তু আপনার তো বিপক্ষ দল যে আপনি মিসাইল থ্রো করলো, আপনি তো এটা রেডি করতে পারলেন না, আপনার তো রাডার সিস্টেমেই নাই। তো এখন এটা আপনি কীভাবে আপনি ওটাকে প্রোটেক্ট করবেন? তাহলে আমার এটা বুঝাই দেন। আপনি কখনো পারবেন না সেটা করতে। এই জন্য আপনাকে অবশ্যই কাশ কাশটাকে ডেভেলপ করতে হবে, আপনার রাডার সিস্টেমটাকে ডেভেলপ করতে হবে। এটাই একমাত্র পথ। যদি আর বিকল্প কেউ পথ বলেন, অনুগ্রহ করে আমার ভিডিওর মাঝে আপনারা কমেন্ট করে বলবেন যে না, এটার বিকল্পে যে এই জিনিসটা আছে। আমার তো এই মুদাব্বির এই খুব অল্প দিনের না, আমি তো এর বিকল্প কোনো খুঁজে পেলাম না। আপনারা বিকল্প যদি পান আপনারা আমাকে বলে দিয়ে যাবেন, আমি ওইটা শিক্ষা করব এবং আমি আমার যারা আমার কাছ থেকে পরামর্শ আছে তাদেরকে আমি পরামর্শ দিব। এটা যদি কোনো প্রযুক্তি থাকে বা কোনো বুদ্ধি থাকে আপনারা আমাকে লিখে দিয়ে যান। আজকে এ পর্যন্তই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আসলে দশ নকশা দেওয়ার কথা ছিল, দশ নকশা আমি দিব, আমি একটু ব্যস্ততার মাঝে আছি। ওই নকশাগুলো বইগুলো যেখানে রেখেছি ওই বইগুলো একজনকে আনতে পাঠিয়েছি, সে আবার আরেক কাজে এক জায়গায় গিয়েছে। ওগুলো নিয়ে আসলে আমি দশ নকশাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা রোগীদেরকে সুস্থ করার পর দশ নকশাটা দিয়ে দিবেন। যদি আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাম ওই বান্দার উপরে নাখোশ না থাকে থাকেন, অবশ্যই বান্দারা সুস্থ হয়ে যাবে এবং পরবর্তীতে জিনজাদুর আক্রমণ থেকে আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাম হেফাজত করবেন। আপনারা মনে রাখবেন, রোগীদেরকে সবসময় একটা কথা বলবেন যে আপনারা মনে রাখবেন এই তাবিজের কোনো শক্তি আসলে নেই, আমারও কোনো শক্তি নেই, রুহানিয়তের আসলে কোনো শক্তি নেই। শক্তি হচ্ছে এককভাবে শক্তি হচ্ছে আল্লাহ পাকের। এই শক্তিটা আল্লাহ পাক হুজুর পাক সাল্লামকে পুরোটা দিয়েছেন এবং হুজুর পাক সাল্লামের থেকেই পুরো পৃথিবীর শক্তিটা পায়, যেটা আল্লাহ পাক নিজেই বলেছেন। হুজুর পাক সাল্লাম বলেছেন ইন্নামা আনা কাসিম, আমি হচ্ছে বন্টনকারী, উনি শক্তিটা বন্টন করেন। তো আপনারা বলে দিবেন যে হুজুর পাক সাল্লামকে প্রতিদিন ডাকবেন, আল্লাহ পাক আল্লাহ পাক হাবিব হুজুর সাল্লামকে প্রতিদিন ডাকবেন, ওনারাই আপনাকে সুস্থ করবে। এই তদবির, তাবিজ, এই জিন্নাত, এগুলো হচ্ছে উসিলা, আমি হচ্ছে উসিলা। আপনার রোগীদেরকে বলে দিবেন, যখন ওনারা আল্লাহ পাক আল্লাহ হাবিবকে ডাকবে, ওনারা যখন খুশি হবেন তখন এমনিতে তাবিজের মোয়াক্কেলটা সহজে কাজ করবে এবং রোগীটা আরও সুস্থতার দিকে যাবে। আপনারা বলে দিবেন, বুঝিয়ে দিবেন। সকলেই আমার জন্য দোয়া করবেন। আমার কথা থেকে যদি কেউ কষ্ট পান, আমি আল্লাহ পাকের ওয়াস্তে মাফ চাচ্ছি, আমার কথা থেকে আপনারা কেউ কষ্ট নেবেন না, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাম আমাদের সকলকে যেন নুরি মুদাব্বির, আল্লাহওয়ালা মুদাব্বির, আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর ইসলামের সন্তুষ্টিপ্রাপ্ত মুদাব্বির হিসেবে যেন কবুল করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।